নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. Central election রেজাল্টের পর আবার আস্তে আস্তে কিন্তু মার্কেট নর্মাল হচ্ছে। আজকের দিনেও কিন্তু রেঞ্জ বাউন্ড মার্কেট, তা সত্ত্বেও বলবো 200 পয়েন্টের কিন্তু আপ ডাউন আছে। যদি ওপরের দিকে দেখেন হাই এটা, আর তলার দিকে লো যদি দেখেন তাহলে এটা যদি ক্যালকুলেশন করেন মোটামুটি 200 পয়েন্টের কাছাকাছি পর্যন্ত মুভমেন্ট আজকের দিনে পাবেন। আস্তে আস্তে নর্মাল হচ্ছে এবং আগামী দিনেও কিন্তু নর্মাল হয়ে যাবে। এছাড়াও একটা ভিডিও শুক্রবার দিনে আনবো যে পলিটিক্যাল ভিউ অনুযায়ী বাজার কিরকম রিয়াক্ট করতে পারে এই 2 বছর বা আগামী 5 বছরের জন্য। আগামীকালকের মার্কেটের মধ্যেও রেঞ্জ বাউন্ড টাইপের আপনারা সিচুয়েশন দেখবেন। বাজারের রেঞ্জ কিন্তু তলায় এই সুইং লোটা থেকে এত দূর পর্যন্ত, এটা কিন্তু একটা বাজারের রেঞ্জ। এর মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু রেঞ্জ বাউন্ডই বাজার আপনারা দেখতে পাবেন। এখান থেকে হতে পারে যে তলার দিকে হয়তো গ্যাপ ডাউনের সঙ্গে ছোটখাটো খুললো, কিন্তু যদি দেখা যায় যে 23,200 এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন যদি কন্টিনিউ না করে তাহলে এতদূর এলো, এখান থেকে কিন্তু রিভার্সাল সাইন দেখলে আপনারা বাই করতে পারেন। ওপর দিকের জন্য টার্গেট কিন্তু এতদূর পর্যন্ত পাবেন, যেটা হচ্ছে 23,352, এতদূর পর্যন্ত কিন্তু টার্গেট হতে পারে। তার মানে যদি কোনো কারণে দেখা যায় যে গ্যাপ ডাউন খুলেছে কিন্তু 23,200 এই লেভেলটা ব্রেক করছে না কিছুতেই, এখান থেকে রিভার্সাল সাইন পেয়েছেন, সেক্ষেত্রে আপনারা বাই করতে পারেন। একদম স্ট্রেট মুভ ওপরের দিকে আপনারা পেতে পারেন 23,350 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। রিভার্সাল সাইন দেখার পর ওপরের দিকে আসার সময় যেখানে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেখানে কিন্তু একবার এক্সিট হয়ে যেতে হবে। কারণ কি, যদি দেখেন যে বাজার এখান থেকে ওপরের দিকে গেছে, দেখলেন 23,300 এই লেভেলটার কাছাকাছি গিয়ে মোমেন্টাম লস হচ্ছে, তারপরেও যদি এখান থেকে ওপরের দিকে যায় সেক্ষেত্রে বাজারে কিন্তু নয়েজ তৈরি করবে, সেক্ষেত্রে আপনারা প্রিমিয়াম কিন্তু ড্রপ হতে দেখবেন। তাই যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু প্লে করবেন। ফাইনালি যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে কিন্তু এই লেভেলটাকে আর ব্রেক করতে পারেনি, যেটা হচ্ছে 23,350, সেক্ষেত্রেও আপনারা দেখতে পাবেন এখানে রিভার্সাল সাইন, সেক্ষেত্রে তখন এখান থেকে আপনারা শর্ট করতে পারেন এবং তলার দিকে টার্গেট কিন্তু 23,200 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আসবে। উপর থেকে তলায় পড়ার সময় যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারেন। এবার যদি দেখেন যে বিগিনার্স যারা ট্রেড করবেন তারা কিন্তু নির্দিষ্ট এই রেঞ্জটাকে খেয়াল রাখবেন, ওপরের দিকে 23,350 আর তলার দিকে যদি দেখেন ঠিক এই জায়গাটা যেটা হচ্ছে আপনার 23,230, এই রেঞ্জটা যদি ব্রেক করে তলার দিকে আসে scalping ট্রেড হিসাবে 23,200-র কাছাকাছি পর্যন্ত আসতেই পারে। যারা এখান থেকে শর্ট করবেন সেক্ষেত্রে এই লেভেলটা কিন্তু খেয়াল রাখবেন, যেটা হচ্ছে 23,200, এইটা ব্রেক করে সাস্টেন করছে কিনা। যদি সাস্টেন না করে তাহলে এখান থেকে কিন্তু আবার রিভার্সাল পেতে পারেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে আর এই রেঞ্জটাকে ব্রেক করে সাস্টেন করছে কন্টিনিউ, সেক্ষেত্রেও আপনারা এখান থেকে শর্ট পাবেন এবং 23,000 23,150 এই জায়গাটার পছন্দ আপনারা কিন্তু টার্গেট পেতে পারেন। কারণ কি, এখানে একটা সুইং লো আছে, দেখতেই পাচ্ছেন, এই সুইং লো এর কাছাকাছি পর্যন্ত বাজার আসতে পারে। তাহলে যদি গ্যাপ ডাউনে খোলে 23,230 এই লেভেলটার পর সেখান থেকে স্ক্যাল্পিং ট্রেড হিসাবে আপনারা বার করতে পারেন 23,200 এই লেভেলটার কাছাকাছি। এখানে এসে দেখতে হবে যে লেভেলটাকে ব্রেক করে তলার দিকে সাস্টেন করছে কিনা, বা যদি কোনো বড় গ্যাপ ডাউন হয় 23,200 এই লেভেলটার তলায়, সেক্ষেত্রে আপনারা হোল্ড করতে পারেন 23,150 এই লেভেলটার কাছাকাছি আসার পর দেখতে হবে যে এখানে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টাম যদি থাকে সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই আপনারা হোল্ড করতে পারেন। হতেই পারে তলার দিকে মোমেন্টামের সঙ্গে এত দূর পড়ে গেল, যেটা হচ্ছে 23,050 এই জায়গাটার কাছাকাছি, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পেতে পারেন, কিন্তু মোমেন্টাম থাকলে তবেই পাবেন। মোমেন্টাম যদি এখানে এসে কোনো জায়গায় ব্রেক করে তাহলে কিন্তু একবার আপনাকে পজিশনটা স্কোয়ার আপ করে নিতে হবে। আর যদি দেখা যায় যে 23,150 এই লেভেলটার কাছাকাছি এসে তারপর প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে সেকেন্ড হাফে, সেক্ষেত্রে টার্গেট এতদূর পর্যন্ত পেতে পারেন 23,150। এটা যদি ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে যায়, সেকেন্ড হাফে যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে কনফার্ম হয়ে যাবেন 23,050 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে। আর মোমেন্টামের সঙ্গে যদি পড়তে শুরু করে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত পড়ার জায়গা আছে, কিন্তু নাও আসতে পারে। যে কোনো একটা জায়গায় গিয়ে মোমেন্টাম যদি ব্রেক হয় তাহলে সেখানেই আপনাকে কিন্তু পজিশনটা স্কোয়ার আপ করে নিতে হবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে 23,350 এই লেভেলটার ওপর কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু এখানে ওপরের দিকের জন্য স্ক্যাল্পিং ট্রেড পাবেন ঠিক এতদূর পর্যন্ত, যেটা হচ্ছে 23,400। আর এই লেভেলটাকে কিভাবে ব্রেক করছে সেটা কিন্তু দেখা জরুরি। ইন্ট্রাডে ফ্রেশ price action অনুযায়ী যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা 23,500 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। আর যদি দেখেন যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করেছে সেক্ষেত্রে 23,500 তো যাওয়ার জায়গা আছে, কিন্তু মাঝ পথেও গিয়ে যে কোনো জায়গায় আটকাতে পারে। সেই জন্য যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন, যদি মোমেন্টামের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করে। আর যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা 23,500 পর্যন্ত উপরের দিকে টার্গেট পেতে পারেন। এবার আসি ব্যাঙ্ক নিফটির কথায়। ব্যাঙ্ক নিফটিতে দেখেছেন আজকের দিনে কি হয়েছে, রেঞ্জের মধ্যেই কিন্তু বাজার গেছে, তা সত্ত্বেও কিন্তু ট্রেডেবল মুভ আজকের দিনে হয়েছে, তলা থেকে উপরের দিকে, তারপর তলার দিকে, তারপর উপরের দিকে, আবার তলার দিকে। দেখতে পাচ্ছেন যে সুইং লো এইখানে হয়ে আছে, তার মানে এটা একটা সাপোর্টের জায়গা হিসাবে কাজ করবে। 49,550 থেকে 500 এটা একটা সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। কালকের দিনে যদি দেখেন যে গ্যাপ ডাউনেও খুলেছে কিন্তু 49,500 এই লেভেলটাকে ব্রেক করেনি, সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে এখান থেকে রিভার্সাল সাইন যদি মর্নিংয়েই পেয়ে যান সেক্ষেত্রে এখান থেকে উপরের দিকের জন্য ট্রেড ধরতে পারেন। ফার্স্ট টার্গেট হিসাবে আপনারা ঠিক এই সুইং লোয়ের কাছাকাছি পর্যন্ত টার্গেট রাখতে পারেন, যেটা হচ্ছে 49,600, 630, 38 এই জায়গাটার কাছাকাছি। আর এখানে এসে দেখতে হবে যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে কিনা। মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে সেক্ষেত্রে মোমেন্টামটাকে শুধুমাত্র ক্যাচ করবেন, আর যদি প্যাটার্ন বানিয়ে এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে কিন্তু ওপরের দিকে আপনার টার্গেট দিতে হবে 49,840, 49,900, 960 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হিসাবে পেতে পারেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, খোলার পর দেখলেন যে এই লেভেলটার ওপর, যেটা হচ্ছে আপনার 49,850, এই জায়গাটার ওপর যদি কন্টিনিউ সাস্টেন করে যায় সেক্ষেত্রে আপনারা ওপরের দিকে কিন্তু 49,960 এটা একটা টার্গেট পাবেনই ঠিক এতদূর পর্যন্ত। তারপর এই লেভেলটার কাছাকাছি এসে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে থাকে তাহলে আপনারা কিন্তু এতদূর পর্যন্ত টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে 50,080, 100 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। আদারওয়াইজ কি হবে যে এই সব জায়গা থেকে বাজার ঘুরলেও এতদূর গেলেও এই লেভেলটাকে যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা 50,100 কাছাকাছি পর্যন্ত নাও দেখতে পারেন। দেখতেই পারেন যে 49,960, 61 এই লেভেলটাকে ব্রেক করেছে, 50,000-এর কাছাকাছি গেছে, এখানে মোমেন্টাম লস হয়েছে। সুতরাং যদি দেখেন যে মোমেন্টামের সঙ্গে এই জায়গাটা ব্রেক করেছে তাহলে কিন্তু যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। আর যদি প্যাটার্ন বানিয়ে লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা 50,100 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট রাখতে পারেন। এবার যদি দেখেন যে ছোটখাটো গ্যাপ আপ ওপেনিং হয়েছে 49,750, 60 এইসব জায়গার কাছাকাছি, কিন্তু আর উপরে দেখতে পাচ্ছেন না, তো এখানে যদি রিভার্সাল সাইন পাওয়া যায় এখান থেকে আপনারা একটা স্ক্যাল্পিং ট্রেড বার করতে পারেন। তলার দিকে টার্গেট থাকবে হচ্ছে 49,550 থেকে 49,500 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। এই লেভেলটাকেও যদি ব্রেক করে দেয় সেক্ষেত্রে ফ্রেশ price action হিসাবে দেখতে হবে কখন ব্রেক করছে আর মোমেন্টাম কিরম আছে। ব্রেক যদি করে দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই করছে তাহলে কিন্তু তলার দিকে কিছুটা মুভমেন্ট পাবেন, আদারওয়াইজ এইসব জায়গা থেকে আপনারা কিন্তু রিভার্সালও দেখতে পারেন। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।